আমরা আজকে এমন একজনকে নিয়ে আলোচনা করব যে ভারতীয় শিশু অভিনেত্রী হিসাবে এতটাই জনপ্রিয় যে এখনও সকলের মনে রাজ করে বেড়াচ্ছে। এমনকি তার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সঙ্গে সঙ্গে এতটাই ভাইরাল হয় যে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে থাকে। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমি কথা বলছি বালবীর ধারাবাহিকের মেহের অর্থাৎ অনুষ্কা সেনকে নিয়ে। জানব তার সম্পর্কে অজানা কিছু ঘটনা এবং তার পুরো জীবনী। অনুষ্কা ভারতের ঝাড়খণ্ডে চারই আগস্ট দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করেন। অনুষ্কা পড়াশোনা করেছেন Ryan International School, Thakur College of Science and Commerce, যেটি মুম্বাইতে অবস্থিত। Anushka Sen একজন বাঙালি বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা অনির্বাণ সেন এবং মা রাজরূপা সেন। অনুষ্কা হলেন একজন ভারতীয় অভিনেত্রী ও মডেলিং। তিনি প্রধানত হিন্দি ভাষায় অভিনয় করে থাকেন। তার জনপ্রিয় ধারাবাহিক বালবীর, যার জন্য আজ তাকে গোটা দুনিয়া চেনে ও জানে। তিনি অনেক ছোট থেকেই অভিনয় জগতে পা রাখেন এবং তিনি তাতে সফলতাও অর্জন করেছেন। দুই হাজার নয় সালে তার প্রথম ধারাবাহিক টেলিভিশনে কাজ শুরু করেন, সেটি হল ইহা ম্যায় ঘর ঘর খেলি। সেখানে তিনি মিষ্টি চরিত্রে অভিনয় করেন। তার আরও কিছু জনপ্রিয় শো হল দুই হাজার এগারো সালে দেভো কে দেব মহাদেব পার্বতী চরিত্রে, দুই হাজার বারো থেকে ষোলো সাল পর্যন্ত বালবীর, দুই হাজার আঠারো সালে ইন্টারনেট অলা লাভ, দুই হাজার উনিশ সালে ঝাঁসি কি রানী, দুই হাজার কুড়ি সালে আপনা টাইম ভি আয়েগা, দুই হাজার সালে ফেয়ার ফ্যাক্টর, খাতরো কে খিলাড়ি ইলেভেন। তার জীবনে এমন কিছু শো ছিল যেখানে তিনি সাময়িকভাবে উপস্থিত ছিলেন, সেগুলি হল দুই হাজার বারো সালে ফিয়ার ফাইল, দার্কি সাচ্চি তাসবিরেইন মৌসুম চরিত্রে এপিসোড এক থেকে তেরো নাম্বার পর্যন্ত। দুই হাজার চোদ্দ সালে কমেডি সার্কাস কে মহাবালি, সেখানে তিনি কমেডিয়ান চরিত্রে অভিনয় করেন। দুই হাজার ষোলো সালে কমেডি নাইটস বাঁচাও তাজা। তিনি কিছু সঙ্গীত ভিডিওর সঙ্গে কাজ করেছেন, যেমন দুই হাজার উনিশ সালে গালকারকে তার ভিডিওতে সঙ্গীত পরিবেশন করেছিলেন আসিস কৌর। দুই হাজার কুড়ি সালে মোট চারটি সঙ্গীত ভিডিও বের করেছিলেন, সেগুলি হল সুপারস্টার, যেটা গেয়েছিলেন নেহা কাক্কর ও বিভোর পরাশর, পেয়ার নাল বিভোর পরাশর, মেরি হ্যায় মা তারস প্রযোজনায়, আয়না মোনালি ঠাকুর ও রঞ্জয় ভট্টাচার্য প্রযোজনায়। দুই হাজার একুশ সালে তিনটি তেরি আদত চূড়া লিয়া ছুরহা, দুই হাজার বাইশ সালে দুইটি মাস্ত নাজরোসে is this that feeling. Anushka Sen তার জীবনে দুটি ওয়েব সিরিজেও কাজ করেছেন, তা হল দুই হাজার একুশ সালে ক্রাশ ও দুই হাজার বাইশ সালে সোয়াং। Anushka Sen দুই হাজার বাইশ সালে ক্রাশ ওয়েব সিরিজের জন্য ভারতীয় টেলিভিশন একাডেমি পুরস্কার পেয়ে জনপ্রিয় অভিনেত্রী হিসাবে বিবেচিত হন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমি দেখতে চাই অনুষ্কা সেনের ফ্যানদের। ধন্যবাদ।